বহু জায়গায় ঘুরেও আমি একটি শিকারের সন্ধান আমি করতে পারলাম না। খোদা, তাহলে কি আমার ভাগ্যে শিকার নেই? হয়তো অদূরে একটি কে তোমরা আমার কাছে কি চাও?
টাকা পয়সা পয়সা যা আছে সম্পূর্ণ তুমি দিয়ে
তুমি কি করে ভাবলে বাদশাহ কাপড় তোমাদের হাতে বিনা যুদ্ধে বন্দিত্ব ও সম্পদ দিয়ে দেবে?
আমাদের সাথে তুমি
আমি বেঁচে আছি। আয় দেখি। ওগো, কে কোথায় আছো? তোমরা আমাকে বাঁচাও!
একটা ছোট ছোট বাচ্চা এই থাকিব, আমার মনে আছে আমাকে খতম করবে। তার আগে আমি তোদেরকে দেখিয়ে দেব। এবার বল তুই কে আছিস? আর কেন ভনবাদে এসে আছিস?
আমি নিরাজপুরের একাপর বৎস আছি।
একাপর বাচ্চা? তাহলে তুই রেজা আদমি আছিস। হ্যাঁ রেজা, লে তো আমরা ফেললাম লে।
জঙ্গিরাজ, আজ এই ডাকাতের হাত থেকে তুমি আমাকে রক্ষা করলে, এই বনমাঝে যে আমি বড় নিঃস্ব, সহায় সম্বলহীন, তাই কি দিয়ে তোমাকে পুরস্কৃত করব আমি তো ভাবতে পারছি না।
হে রাজা, हम জঙ্গলি আদমি আছি, মানুষের উপকার করে আমার কাজ।
না জঙ্গলিরাজ, তবু যে তোমাকে কিছু দিতে হবে। জঙ্গলিরাজ, তোমাকে আমি আমার এই গায়ের জড়ি জামা আমি তোমায় দান।
হেরে রাজা, এই জরির জামা দিয়ে আমি কি করিব রাজা?
জঙ্গলিরাজ, একদিন দেখবে এই জড়ির জামা তোমার বড্ড কাজে লাগবে। শুধু তাই নয়, ওই যে দেখো বৃক্ষের নিচে বাঁধা আছে আমার উড়িয়াবাদ ঘোড়া, সেই ঘোড়াটিও আমি তোমায় দান করব।
হেরে রাজা, উড়িয়াবাদ করা যে আমি কি করিব রে রাজা?
জঙ্গলিরাজ, তুমি সাত দিনের রাস্তা এই উড়িয়াবাদ ঘোড়া দিয়ে এক দিবসের মধ্যে যেতে পারবে।
হেরে রাজা, তুই যখন আমাকে জরির জামা উড়িয়াবাদ ঘোড়া দান করছিস, তাহলে তোর দান আমি সাদরে গ্রহণ করিলাম। হেরে রাজা, তোর কোন ভয় নেই আছে? আমার জীবনের বিনিময় হলো শত বিপদ থেকে আমি তোকে উদ্ধার করিবে।
জঙ্গলিরাজ, আমাকে বনের শেষ রাস্তাটুকু আমাকে এগিয়ে দিয়ে।
হেরে রাজা, তাহলে চল।
আমি শিকার থেকে ফিরে এসে শুনতে পারলাম প্রজারা নাকি আমার বিদ্রোহ আচরণ করছে। কেন করছে আর কি বা কারণ তাকে আপনি বলতে পারেন?
জাহাপনা, আমি যে কিছু বলতে পারবো না। আর প্রজারা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করবে না কেন?
উজিরে আলা, আপনি আমার কাছে গোপন করার চেষ্টা করবেন না, আপনি সত্যি করে বলুন প্রজারা কি বা কারণ কেন আমার বিদ্রোহ আচরণ করছে?
জাহাপনা, কি বলবো জাহাপনা, আপনার ছেলে মেয়ে নেই, খোদা আপনাকে আটখুরু করে রেখেছে। শুধু প্রজারা কেন, আমিও তো বলছি আপনার মুখ দর্শনে লাখো লাখো প্রজার অন্ন জুটে তাই প্রজারা সংকল্প করছি, আপনার রাজ্য ছেড়ে আমরা অন্য রাজ্য চলে যাব।
কি বললে উজির? আমার বেতনভুক্ত কর্মচারী হয়ে আমার সম্মুখে দাঁড়িয়ে এই কথা বলতে তুমি সাহস পেলে? যাও যাও, তুমি তোমাকে আমি সহ্য করতে পারছি না। তুমি এই মুহূর্তে আমার দরবার ছেড়ে চলে যাও। কোনো কথা নয়, আমি আর তোমাকে সহ্য করতে পারছি না। বেরিয়ে যাও, বেরিয়ে যাও।
তাই যাচ্ছি জাহাপনা, তাই যাচ্ছি। এই প্রাসাদ থেকে আমাকে তাড়িয়ে দিচ্ছেন। আমি এক মুহূর্ত বিলম্ব করবো না, আমি এই মুহূর্তে চলে যাচ্ছি।
কেন কেন আমি উজিরকে তাড়িয়ে দিল?
একটি কথা বলে যাচ্ছি জাহাপনা, আজ আপনি যে ভুল করেছেন এই ভুলের প্রায়শ্চিত্ত আপনাকে একদিন দিতেই হবে।
একে কেন আমি অযথায় উজিরকে তাড়িয়ে দিল? সত্যি তো আমার মুখ দর্শনে লাখো কোটি প্রজাদের মুখে অন্ন জোটে না। হায় খোদা, যার এক মুষ্টি অন্নের সংস্থা নেই তাদেরকে দিয়েছ কত ছেলে মেয়ে, আর আমাকে বিশাল সাম্রাজ্যের অধীশ্বর করে আমাকে রেখেছ তুমি আটকুরো করে। না, আমি আর থাকবো না।
আমার হাতে আমার মাথায় রাজ মুকুট পরিয়ে দিয়ে দিনাজপুরের প্রজাদের, লাখো কোটি প্রজাদের সুখ দুঃখের দায়িত্ব আমার হাতে তুলে দিয়েছিলেন। আমার মুখ দর্শনে যদি সে প্রজাদের মুখে
একটা সাউন্ড নাই গিয়া।
পারিনি, পারিনি তোমার রাজমুকুটের মর্যাদা আমি রক্ষা করতে পারিনি, তোমার সিংহাসনের মান মর্যাদা রক্ষা করতে। তাই তো রাজমুকুট আমার মাথায় শোভা পায়নি। তাই তো আমি তোমার সিংহাসনে রাজমুকুট রেখে দিয়ে সিংহাসন কেঁপে উঠল কেন? তাহলে কি সিংহাসনের মায়া আমাকে ছাড়তে চায়নি? না না, আমি সে মায়া আঁকড়ে রাখতে চাই না। জাহানারা, না, আমি জাহানারাকে ডাকবো না। সে এসে বললে হয়তো আমার যাওয়া হবে না। সুখে থাকো দিনাজপুরের লাখো কোটি প্রজা, তোমাদের রাজগুরু বাদশাহ চিরদিনের জন্য এই রাজ্য ছেড়ে চলে যাচ্ছে। তোমরা আমাকে অপরাধী বলে আমাকে ক্ষমা করে দিও, আমাকে ক্ষমা।
নির্মম আকাশ, চারিদিকে নীরব নিস্তব্ধ। দেখি মসনদে রাজমুকুট পড়ে রয়েছে। তাহলে কি জাহাপনা পুত্রের সঙ্গে মনের দুঃখে রাজ্য ছেড়ে চলে গেছে? তাই খোদা, তোমার কাছে একটা সন্তানের জন্য কত লালায়িত, তুমি তবু আমাদের একটা সন্তান দাওনি খোদা। কিন্তু না না, আর আমি এখানে দাঁড়িয়ে থাকবো না। যেমন করে পারি, যেভাবে পারি, জাহাপনাকে আমি খুঁজে বের করবই করবো।
যদি হবে আমার মা মুছো গো মা নয়ন দ্বারা, যদি
আয় আয় বাবা, তুই আমার বুকে আয়।
মনের কথা বলবো কারে, মাঝে আমার নাই সংসারে। মায়ের ছেলে বাবা অভিমানে কেঁদে সারা। নয়ন দ্বারা যদি হবে আমার মাগো নয়ন দ্বারা।
আয় বাবা, তুই আমার বুকে আয়, তোকে বুকে নিয়ে আমি আমার মাতৃ হৃদয় আমি শীতল করবো বাবা।
মা, মা গো, তুমি কাঁদছো কেন মা? কাঁদবে না মা, তুমি কাঁদবে না। আমি ঠিক দশ মাস দশ দিন পর তোমার গর্ভে আসবো মা, তোমার গর্ভে আসবো। ওই চেয়ে দেখো, চেয়ে দেখো মা, যদি হবে আমার মা গো নয়ন দ্বারা।
এ কি স্বপ্ন না সত্যি? সত্যি কি আমি মা হব? সত্যি কি আকুরে নাম এ রাজ্য থেকে মুছে যাবে? সত্যি কি আবার এই প্রজাদের মুখে শান্তির হাসি ফুটে উঠবে? না না, আর এখানে আমি দাঁড়িয়ে থাকবো না। যেমন করে হোক, যেভাবে হোক, জাহাপনাকে আমি খুঁজে বের করবই করব।
ওই চেয়ে দেখো রাহেলা, শূন্য সিংহাসন পড়ে রয়েছে, জাহাপনা পুত্র ভাবে রাজ্য ছেড়ে চলে গিয়েছে। রাজ্যে আর কোনো কোলাহল নেই।
ওগো স্বামী, আমি বলছিলাম কি, বাদ প্রতিবাদ ভুলে গিয়ে আপনি জাহাপনাকে ফিরিয়ে আনার ব্যবস্থা করুন।
কি বললে রাহেলা? জাহাপনাকে ফিরিয়ে আনবো আমি? যার মুখ দর্শনে লাখ লাখ প্রজার অন্ন জুটে না, তাকে ফিরিয়ে আনবো আবার আমি? না রাহেলা, না, তা কিছুতেই হতে পারে না। তাছাড়া তাছাড়া জাহাপনা যে আমাকে তাড়িয়ে দিয়েছে।
ওগো, আপনি জাহাপনাকে ফিরিয়ে না আনলে বোন জাহানারাকে যে প্রাণে বাঁচানো যাবে না। আর যার নুন খেয়েছে তার গুণ যে গাইতেই হবে।
হ্যাঁ রাহেলা, চলো রাহেলা, তুমি যখন এত করে বলছো তাহলে বেগম সাহেবের সাথে সাক্ষাৎ করি, তারপর যাব জাহাপনার সন্ধানে। চলো রাহেলা।
তাই চলুন।